আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমরা শিখব নামাজের ভিতরে এবং বাইরে কত ফরজ, ঠিক আছে? আচ্ছা, যে নামাজের ভিতরে এবং বাইরে কত ফরজ এটা না জানে না, তার নামাজ হবে? আজকে আমরা কি শিখব? নামাজের ভিতরে এবং বাইরে কত ফরজ। নামাজের ফরজ জানতে হবে না? এটা মুখস্থ আছে কার? মাশাআল্লাহ, অনেকে মুখস্থ আছে। নামাজের ভিতরে এবং বাইরে কত ফরজ এটা আমরা শিখবো, ঠিক আছে? আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়বেন। নামাজের ভিতরে এবং বাহিরে 13 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ। শরীর পাক, শরীর যদি পাক না হয় তাহলে নামাজ হবে? শরীরে গু থাকলে নামাজ হবে? শরীর যদি না পাকি থাকে তাহলে নামাজ হবে? কাপড় পাক, কাপড়ও পাক হতে হবে, ঠিক আছে? কাপড় যদি না পাকি থাকে তাহলে নামাজ হবে না, ঠিক আছে? নামাজের জায়গা পাক, নামাজের জায়গাটাও কি হতে হবে? সতর ঢাকা। তোমার শরীরটা কি থাকতে হবে? ঢাকা থাকতে হবে, ঠিক আছে? শরীরে কাপড় না থাকলে পারে উলঙ্গ অবস্থায় নামাজ হবে না, ঠিক আছে? সতর ঢাকা, কেবলামুখী হাওয়া। আপনি যদি কেবলামুখী না হয় অন্যদিকে ঘুরে নামাজ পড়েন তাহলে নামাজ হবে? কেবলামুখী হাওয়া, উক্ত মতে নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া লাগবে, ঠিক আছে? ফজরের নামাজ জোহরের পরে পড়েন তাহলে হবে, নামাজ হবে? উক্ত মতে নামাজ পড়া, ঠিক আছে? উক্ত মতে নামাজ পড়া, নামাজে নিয়ত করা। এই গেল বাহিরের 7 ফরজ। ভিতরে 6 ফরজ, ভিতরে 6 ফরজ। তাকবীরে তাহরিমা বলা, তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধা, তাই না? তাকবীরে তাহরিমা বাঁধা, হাত বাঁধা, ঠিক আছে? যদি কেউ তাকবীরে তাহরিমা না বাঁধে, এমনি যদি আল্লাহু আকবার কয় হাত এরকম ছেড়ে দেয়, অন্যদিকে তাকা থাকে, তাহলে নামাজ হবে? তাকবীরে তাহরিমা বলা, খাড়া হয়া নামাজ পড়া, এই বালিশের উপর শুয়ে মাথা দিয়ে যদি শুয়ে থাকে নামাজ পড়ে, নামাজ হবে নি? খাড়া নামাজ পড়া লাগবে, তাই না? কেরাত করা, তেলাওয়াত, কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, তাই না? এরপরে কি? রুকু করা। নামাজের ভিতরে কি করতে হবে? রুকুটা করতে হবে, যেভাবে রুকু করা ওইভাবেই রুকু করতে হবে, ঠিক আছে? সেজদা করা। এরপরে যখন ইমাম সাহেব সেজদা করার জন্য তাকবীর দিব, ওই সময় সেজদা করতে হবে, তাই না? সেজদা না করে যদি কেউ খাড়া থাকে তার নামাজ হবে না। আখিরি বৈঠক। এখন নামাজের ভিতরে শেষ বৈঠক করছে আর এই বেচারা উঠে দাঁড়া পড়ছে, দাঁড়া ঘুরে ঘুরতেছে অথবা খাড়া হয়েছে, তাহলে নামাজ হবে?